আসসালামু আলাইকুম। আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি আপনার সন্তানকে খুব বেশি পরিমাণে ভালোবেসে ফেলেছেন? অথবা কখনো কি মনে হয়েছে যে আপনার মিসবিহেভ বা আপনার শাসন করার যে প্রবণতা, সেই প্রবণতাটা আপনার সন্তানের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছে? এই দুটি দরকার, শাসন এবং ভালোবাসা দুটি দরকার, but only when they are balanced. আজকে আমরা কথা বলবো যে ভালোবাসা এবং শাসন এই দুটির মাঝে কিভাবে আমরা ব্যালেন্স করতে পারি সে বিষয়টি নিয়েই আমরা কথা বলবো। চাইল্ড ডেভেলপমেন্ট জার্নালে 2020 সালের দুর্দান্ত একটি গবেষণা হয়েছে এবং সেখানে তারা দেখিয়েছেন যে সকল বাচ্চারা অথরিটেটিভ প্যারেন্টিং এর আন্ডারে, অর্থাৎ অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইলে যে সকল বাচ্চারা বড় হয়ে ওঠে, সে সকল বাচ্চারা দেখা যায় তারা অত্যন্ত স্বাধীন হয়, তাদের কাজে আউটপুট ভালো আসে এবং তারা আত্মবিশ্বাসী হয়। আবার যে সকল বাচ্চারা পারমিসিভ প্যারেন্টিংটাকে ফলো করে বড় হয়, সে সকল বাচ্চারা দেখা যাচ্ছে যে তাদের জীবনে আত্মবিশ্বাস থাকে না, তাদের জীবনটা অত্যন্ত বিশৃঙ্খলাপূর্ণ হয় এবং তারা রুটিন মানতে অভ্যস্ত হয় না। এই গবেষণায় সুস্পষ্টভাবে দুটি পার্থক্য দেখানো হয়েছে, অর্থাৎ অথরিটেটিভ প্যারেন্টিং স্টাইল যেটা, সেটা অত্যন্ত গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল, এবং পারমিসিভ প্যারেন্টিং যদি করা হয় তাহলে বাচ্চাদের লাইফ শেষ পর্যন্ত একটা ধ্বংসের দিকে চলে যায়। বাচ্চাকে শুধু ভালোবাসা দিয়ে বড় করলে যেমন বাচ্চার লাইফটা ব্যালেন্সফুল হবে না, ঠিক তেমনিভাবে বাচ্চাকে যদি শুধু শাসনই করা হয় তাহলে কিন্তু বাচ্চার লাইফটা ভারসাম্যপূর্ণ হবে না। তাই গবেষণা বলছে ভালোবাসা হোক গাইডিং, শাসন হোক সাপোর্টিভ, not controlling. তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় যে এই দুইয়ের মাঝে আমরা কিভাবে ব্যালেন্স করব বা ভারসাম্য আনতে পারবো। তার প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ম মানতে অভ্যস্ত করা। আপনি যে নিয়মটি তৈরি করলেন সেই নিয়মটি যাতে বাচ্চারা মানতে পারে এই জন্য পূর্ব থেকেই এই নিয়মটার সাথে বাচ্চাকে অভ্যস্ত করাতে হবে। যদি পূর্ব থেকেই বাচ্চাকে এই নিয়মটার সাথে আমরা অভ্যস্ত করাতে পারি, তাহলে যখনই আমি একটা নতুন নিয়ম তৈরি করলাম, ওই নতুন নিয়ম বাচ্চা মানতে অভ্যস্ত হবে এবং সেই নিয়মটাকে সে ওন করবে। এই জন্য নতুন নিয়ম তৈরি করতে হবে এবং সাথে সাথে বাচ্চাকে সেটা মানতে অভ্যস্ত করাতে হবে। দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চাকে ভুল করলে শুধু শাস্তি নয়, শেখারও একটা সুযোগ দিতে হবে। বাচ্চাকে বোঝার একটা স্কোপ দিতে হবে যে বাচ্চা ভুল করেছে মানে তার যে কাজ সব শেষ হয়ে গেল, সে যে চরমভাবে ব্যর্থ হয়ে গেল, ব্যাপারটা এরকমটি না। অর্থাৎ সে ভুল করেছে মানে হচ্ছে যে আরেকবার করবার সুযোগ তৈরি হয়েছে, অর্থাৎ সে কাজটি আবার সুচারুরূপে সম্পন্ন করতে পারবে, ভালোভাবে সে কাজটা করার সুযোগ পাচ্ছে। এজন্য ভুল থেকেই বাচ্চাকে সুযোগ নেবার একটা প্রবণতা আপনি আমি যদি তৈরি করে দিতে পারি, তাহলে ওই বাচ্চারা অবশ্যই অবশ্যই সফল হবে এবং এখান থেকে বাচ্চারা ভারসাম্যপূর্ণ একটা জীবনযাপন করতে পারবে। তৃতীয় যে কাজটি করবে সেটি হচ্ছে যে বাচ্চার মধ্যে যখনই আপনি কোনো ভালো গুণ দেখবেন, ভালো ব্যবহার দেখবেন, সাথে সাথে তাকে রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করতে। বাচ্চার মধ্যে যখন আমরা ভালো গুণ দেখি তখন আমাদের কাছে একটা বিষয় কাজ করে যে আসলে বাচ্চা তো এরকমটাই হওয়া উচিত বা এরকমটা হবে, কিন্তু আমরা তাকে উৎসাহিত করবার জন্য, স্টিমুলেট করবার জন্য তাকে কোনো ধরনের রিওয়ার্ড আমরা দিই না, অথবা কোনো উপহার দেওয়া, কোনো পুরস্কার ঘোষণা করা, এটা সাধারণত হয়ে ওঠে না। কিন্তু আমরা যদি এটা করি, তাকে কোনো পুরস্কার দিলাম, উপহার দিলাম, তাহলে কিন্তু সে আরও স্টিমুলেট হবে এবং নিজেকে আরও সুন্দরভাবে গঠন করবার জন্য সে উঠে পড়ে লাগবে। চতুর্থত যে কাজটি করবে সেটি হচ্ছে যে বাচ্চার সাথে অবশ্যই খোলা মন নিয়ে কথা বলতে হবে। আপনি যে নিয়মটি তৈরি করেছেন, আপনি যে কাজটি করতে বলছেন, আপনি যে নিষেধটি করছেন, অথবা আপনি যে অর্ডারটি করছেন, এটা আসলে কেন করছেন, এর পেছনের যুক্তি কি, আপনার লজিক্যাল কোনো কনসিকুয়েন্স এটাতে আছে কিনা, বা এটা করবার জন্য আপনি তাকে কেন স্টিমুলেট করছেন, এই যে প্রশ্নগুলি এসে যায়, এই প্রশ্নগুলি যথাযথ উত্তর যাতে সে খুঁজে পায়, এজন্য তাকে আদ্যপান্ত তাকে আপনি অবশ্য অবশ্যই জানাবেন এবং তাকে আমাদের যুক্তিগুলি তুলে ধরে যদি সিচুয়েশনটাকে বর্ণনা করতে পারি, তাহলে অবশ্য অবশ্যই দেখবেন যে তার মাঝে একটা ভারসাম্যপূর্ণ জীবন তৈরি হবে এবং আমাদের যে ভালোবাসা এবং আমাদের যে শাসন, সেটা কোনোটাই তার কাছে অতিরিক্ত মনে হবে না, আবার কমও মনে হবে না। এই যে অতিরিক্ত মনে না হওয়া এবং কম মনে না হওয়া, এটা হচ্ছে একটা ব্যালেন্সফুল অবস্থান এবং এই অবস্থানে যে সকল বাচ্চারা থাকে তারাই জীবনের সফলতা অর্জন করতে পারে। তো আজ আর কথা বাড়াচ্ছি না। যারা নতুন এসেছেন আমাদের এই চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগা। আর হ্যাঁ, আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে আগ্রহী, আপনার যে কোনো ধরনের সমস্যা সম্বলিত প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজ আর কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।